আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব এমন এক খলিফার গল্প যার শাসনকালে দুইটি সুপার পাওয়ার ধ্বংস হয়ে গিয়েছিল, রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্য। তিনি হলেন হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন খলিফা হন, তখন ইসলামের খেলাফত ছিল সীমিত, কিন্তু তার নেতৃত্বে মুসলমানরা এমন কিছু যুদ্ধ করে যা ইতিহাস বদলে দেয়। প্রথম যুদ্ধ ইয়ারমুক যুদ্ধ। এখানে মুসলিম সৈন্য সংখ্যা ছিল মাত্র 40,000 আর রোমান বাহিনী ছিল 2 লক্ষ। কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ রায়ের বুদ্ধিমত্তা ও সাহসিকতায় মুসলমানরা জয়লাভ করে। সিরিয়া, ফিলিস্তিন, লেবিস্তান মুসলিমদের দখলে আসে। এরপর পারস্যের বিরুদ্ধে কাদিসিয়া যুদ্ধ। এই যুদ্ধের নেতৃত্ব দেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। পারস্যের সেনাপতি রুস্তম যুদ্ধের মাঠে নিহত হন। এরপরেই মুসলমানরা পারস্যের রাজধানী মাদায়েন দখল করে। আর শেষ ধাক্কা আসে নাহাওয়ান্দ যুদ্ধ, যেখানে পারস্য সাম্রাজ্য সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।